75 থেকে 200 পর্যন্ত 76 থেকে 7 টাকা 79 পয়সা মনে হয় সম্ভবত।
60 টাকা।
বিলে কাগজে দেওয়া আছে পিছনে। হ্যাঁ, কম বেশি।
আরে এটা কই লাভ নেই, তা সুদের উপরে সুদ। এমন টানা টানে একেবারে বলার বাইরে। আপনার এই এই 75-এর থেকে 100 পর্যন্ত এক রেট।
বাংলাদেশের সিস্টেমই ভাই এটা। আমি বলি, আপনি বলি রেটটা কেন হয়, রেট সম্পর্কে আগে বুঝতে হবে ভাই।
জি অবশ্যই।
রেটটা কেন হয়? রেট যদি না দিত তাহলে কি সমস্যা ছিল? আর রেট দিল কেন? রেট দিছে মূলত এই যে আবাসিক মিটারগুলো দিছে,
হ্যাঁ, টুকটুকি কিছু করতাম।
ঠিক ঠিক, আবাসিক মিটারগুলো দিছে, রেট দিছে যার জন্য যাদের ব্যবহার কম, যাতে তারা অল্প দামে বিদ্যুৎ ব্যবহার করতে পারে।
হ্যাঁ,
কিন্তু আপনারা তো বলে নাই যে আপনি একটা আবাসিক মিটার থেকে অটো চার্জ করেন, একটা আবাসিক মিটার থেকে 5টা ঘরে বিদ্যুৎ ব্যবহার করেন, এই কথা তো অফিস আপনারা বলছে?
না না, এটা তো আমরা
তাহলে আপনি যদি এই মিটার থেকে, আমার কথাটা শুনেন না, শেষ করতে দেন।
করি না, কিন্তু উদাহরণ দিতেছে
ধরেন আপনি যদি এই একটা আবাসিক মিটার থেকে অটো চার্জ না করেন, অটো চার্জ করলেন না, 4-5টা ঘরে ব্যবহার করলেন না, তাহলে তো আপনার 75 থেকে 100 ইউনিটের বেশি ব্যবহার হওয়ার কথা না।
না।
যখন আপনি একটা মিটার থেকে 4-5টা ঘরে চালান, বা একটা মিটার থেকে আপনি শিল্প কাজে বিদ্যুৎ ব্যবহার করেন, বা অটো চার্জ করা কিন্তু এটা একটা শিল্প, মানে শিল্প সংযোগ, কারণ শিল্প সংযোগের রেট বেশি।
জি
রেট হলো আপনার শিল্প সংযোগের প্রতি ইউনিটের রেট হলো আপনার 9 টাকা 10 টাকার উপরে। তো আপনি 5 টাকা ইউনিটের বিদ্যুৎ দিয়ে যখন 10 টাকা ইউনিট ব্যবহার করবেন, তো অফিসে লস করতেছেন না।
জি,
এই সকল কারণে আবার যদি পুকুরে পানি দেন, এটা হইলো শিল্প। তো এই সকল কারণে মনে করলেন যে ইউনিট স্ল্যাবটা নির্ধারণ করছে, যাতে আবাসিক গ্রাহক মূলত যাতে আবাসিক কাজে বিদ্যুৎ ব্যবহার করে। আর একজন আবাসিক গ্রাহক যদি আবাসিক কাজে বিদ্যুৎ ব্যবহার করে তাহলে কিন্তু রেটটা ঠিকই থাকবে।
ঠিক আছে। আর শিল্প ব্যবহার করলে তো বিল বাড়বো
যখন আপনি শিল্প কাজে বা অন্য কাজে যাবেন তখনই তো আপনার ব্যবহারটা বেশি হবে, তখনই তো আপনার রেটটা বেড়ে যাবে। এই কারণেই মূলত রেট নির্ধারণ,
যত ইউনিট বাড়বো অত রেট
তত
আপনি যত চালাবেন তত বেড়ে যাবে।
আর নাহলে তোমার এটা সীমিত 100-150 ইউনিটের মধ্যে সীমিত।
এর জন্যই রেটটা নির্ধারণ সীমিত। কিন্তু ওই হিসাব করেন, যারা একেবারে হতদরিদ্র আছে তাদের জন্য হইলো আপনার এই যে ওই 4 টাকাই, মানে 50 unit life লাইনের গ্রাহক, তারা হইলো ওই 50 ইউনিট পর্যন্ত, যারা একেবারে হতদরিদ্র তাদের।
4 টাকা। life line rate.
কারণ আছে হইলে মোর না
হ্যাঁ, কারেন্ট আছে কাহো ঘরে কি আইপিএস আছে?
দেখতে পার না,
এই মাইনাসগুলো দিয়ে এগুলো খোলা, এই নাটগুলো খোলা খুব কষ্ট, না খুললে মিটার ভেঙে ফেলতে হয়।
রাখছি কিছু
মানে হত দরিদ্র যারা 50 ইউনিটের ভিতরে ব্যবহার করে তারা 4 টাকা।
এই যে এটা খুলবে না, 4 টাকা, 4 টাকা এই 66 পয়সা না কত জানি।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, কিছু করার নাই, মিটারটা
মনে কর দুইটা বাড়তি একটা ফ্যান
হ্যাঁ হ্যাঁ,
ভেঙে ফেলতে হবে। দেখেন এই
হুম,
সাধারণত ফ্যামিলি
নাটটা এখন খুলতেছে না, এই যে খুলে না, খুলে না, এখন
আমি আর এটা কিন্তু কমায় কি লেগে কমায়, হ্যাঁ কম ব্যবহার।
এটা একটা ফ্যান, একটা টিভি দুইটা।
এটা ভাঙিয়ে হইলেও খুলতে হবে, কিছু করার নাই। এটা এই যে কিছু করার নাই,
এটার কথা কইছি না,
আমার
খুলতে হবে।
মানে এরা বুঝাইতেছে যারা হত দরিদ্র মানে কম ব্যবহার করে তারা লাগিয়েছে 60 টাকা ইউনিট, 50 ইউনিটের উপরে যারা ব্যবহার করে তারা লাগিয়েছে 5 টাকা ইউনিট।
ইউনিটটা আমরা দেখে নিতেন না, এটা রেকর্ড ঘোরান
এটার কথা কইছি, এই কারণে কইছি। আপনার কম আয়ক বিল আর বেশি আয়ক বিল ওইটার লগে কোনো কথা নেই,
এটা কি মামু? এই স্ক্রু দিও, স্ক্রু দাও তো,
এটা সবার জন্য, আমাদের জন্য, সারা বাংলাদেশ।
তিনটা স্ক্রু দাও।
সবার লাগিয়া।
ভাই। অন মিটারটা এটা একটু ব্যতিক্রম না?
দেন দেন।
হ্যাঁ ব্যতিক্রম, এটাতে এটা একটু ইয়া ছোট সাইজ।
এটা একই, আমি বলি এইটাও ডিজিটাল মিটার, এইটাও ডিজিটাল মিটার, বুঝছেন?
এইটা কোম্পানির আলাদা আলাদা আর কি।
তাহলে তফাৎটা হইলো আপনার এটা হলো টেকনো কোম্পানির আর এটা হলো বিএনটি কোম্পানির। এটা আপনার
মোবাইল যেমন কোম্পানির থাকে না আলাদা, এরকম।
কিনা মিটার না এটা?
ভিডিও থাও, ওটার ভিডিও লাগানি ভিডিও লাগতো না।
কি না?
মানে এটা।